ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। 23-এর মডেল, নতুন একটা গাড়ি, 23-এর মডেল, চলছে মাত্র 1200 ঘন্টা।
1200 ঘন্টা না?
হ্যাঁ, 1200 ঘন্টা চলছে।
চাকা কি গাড়ির সাথে?
চাক্কা গাড়ির সাথে, নাঙ্গলও গাড়ির সাথে, অফিসের নাঙ্গল।
অফিসে কি নাঙ্গল এটা?
ইটালিয়ান মাস্কিও নাঙ্গল।
ইটালিয়ান মাস্কিও নাঙ্গল না?
জি।
গাড়িটা কয় সালের?
23 সালের গাড়ি, 23-এর মডেল গাড়ি।
23-এর মডেল, কয় মাসের?
4 মাসের।
4 মাসের না?
23-এর 4 মাসের মডেলের গাড়ি।
কতশো ঘন্টা না বলছেন?
1200 ঘন্টা।
1200 ঘন্টা না? গাড়ি চাকাগুলা সবগুলা গাড়ির লগের না?
সব নিউ আছে। হ্যাঁ, গাড়ির লগের নিউ।
কত চান গাড়িটার দাম?
গাড়ির দাম চাই 11 লাখ।
11 লাখ টাকা চান।
জি, 11 লাখ।
দামাদামির অপশন আছে নি?
হ্যাঁ, দামাদামি অপশন আছে অল্প।
দামাদামির অপশন কত হইলে একবারে লাস্ট বিক্রি করে দিবেন?
10 হলে একবারে বিক্রি করে দেবো, 10 লাখ হলে।
10 লাখ হইলে একবারে ছেড়ে দিবেন নাকি না?
জি, জি, জি। জি।
আপনাদের ঠিকানা কোন জায়গায়?
আমাদের ঠিকানা হলো আপনার দুর্গাপুর দিঘির পাড়।
দুর্গাপুর দিঘির পাড় না?
হ্যাঁ, শাসন শহরে যাইতি।
আচ্ছা, এই গাড়িটা কয় সালের মডেল ভাই?
21-এর মডেল।
21-এর মডেল না? এই চাকাগুলো কি, এই বড় চাকাগুলো কি গাড়ির সাথে রই?
এটি গাড়ির সাথে না, এটি লাগানো হয়েছে।
লাগানো হয়েছে না?
হুম।
গাড়ির লাঙ্গল কোনটা এটার?
নাঙ্গল নাই।
লাঙ্গল নাই,
খালি ইঞ্জিন।
খালি ইঞ্জিন না? এটা বর্তমানে কত ঘন্টা চলে ভাই?
এটা বর্তমানে 3400 ঘন্টা।
3400 ঘন্টা না?
34, হ্যাঁ।
কয় সালের কইছেন এই গাড়িটা?
21-এর 2 মাস।
21-এর 2 মাস, 3400 ঘন্টা রানিং না?
জি জি।
শুধু খালি ইঞ্জিন?
শুধু খালি ইঞ্জিন।
খালি ইঞ্জিন কত দাম চান?
খালি ইঞ্জিন দাম প্রায় 5,80,000 টাকা।
5,80,000 টাকা। দামাদামির অপশন আছে নি ভাই?
সামান্য দামাদামি অপশন আছে, সামান্য।
সামান্য দামাদামির অপশন আছে না? আর আছে গাড়ি আছে?
জি। আর নাই।
সাক্ষাৎকার নিতে নিতে চালু হয়ে গেছে, চালু হয়ে গেছে।